আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে class 7-এর ইংলিশ হাইলাইটস বইটির পেজ নাম্বার 152-র 17-18-র যে ফিল ইন the blanks আছে সেটি আমি তোমাদের solve করে দিচ্ছি। আমি অলরেডি খাতায় লিখে রেখেছি, তবু তোমাদের পড়ে শোনাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করব, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে, ক্লাসটি তোমাদের যদি ভালো লাগে, তাহলে প্লিজ একটি লাইক করো, যেটি আমাকে ভীষণ রকমভাবে উৎসাহিত করে। শেয়ার করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার পাঠানো সমস্ত আপলোডস করা ভিডিওসগুলো তোমরা তোমাদের মোবাইলে সবার প্রথমে পেয়ে যাও। আমি 17টি প্রথমে বলছি, তারপরে 18 নাম্বারটি বলছি। 17 নাম্বারে আছে fill in the gaps all the modals from the list given below. Can, could, may, would, use to যে ওয়ার্ডগুলো আছে এগুলোকে মডেল ভার্ব বলে। এই ভার্বগুলো বসিয়ে শূন্যস্থান তোমাদের পূরণ করতে হবে। আমি অলরেডি লিখে রেখেছি, পড়ে শোনাচ্ছি। Number 1, she can read Hindi. Number 2, father used to bathe in the Ganga every morning. Number 3, would you tell the story of your past life? Number 4, when he was a boy he could tame an animal. Number 5 হচ্ছে if it is a sunny morning he may go. Number 18 হচ্ছে যে fill in the gaps with the adverbs formed from the following sentence, following adjectives. অ্যাডজেক্টিভসগুলো আছে grateful, hungry, slow, sound, strong, এদেরকে অ্যাডভার্বে পরিণত করে শূন্যস্থান পূরণ করতে হবে। নাম্বার 1 আমি আনসার বলে দিচ্ছি। The old man walked slowly. Number 2, the wind blew strongly, shaking the tree. Number 3, the rescued sailors ate hungrily. Number 4, she accepted her presents gratefully. Number 5, the baby slept soundly all through the night. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।